আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকের ভিডিওতে একটু সাউন্ডগত সমস্যা হতে পারে, কারণ আমার মাইক্রোফোনটা আজকে আমি ব্যবহার করছি না। তো আশা করি যে আজকে একটু কষ্ট করে আপনারা নিউজগুলো শুনে নেবেন। ঘটনা হচ্ছে, সাহসের অপর নাম হচ্ছে জয়। হেরে গেলেন মানে ভয় পেলেন তো হেরে গেলেন, তাই না? এটা একটা ইস্যু আছে। তো এই মুহূর্তে সাহসের বিশাল নৈপুণ্যতা দেখিয়েছে আমাদের যে বীরদের একটা পার্ট আছে, যারা মূলধারার বীরদের বাহিরেও লড়াই করছে। পশ্চিমাদের যে মিত্র শক্তি আমেরিকা, যুক্তরাজ্য এবং দখলদাররা, তিন দেশ মিলে আপনার প্রটেস্ট করার চেষ্টা করছে আমাদের বীরদেরকে। কিন্তু আমাদের বীরদের ভয়ে প্রায় 25টি দেশ একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। চিন্তা করুন, ছোট ছোট এই রাষ্ট্রগুলোর এই ছোট ছোট বীর গ্রুপের কাছে যদি এদের এই অবস্থা হয়, যদি আমাদের শক্তিশালী আরব রাষ্ট্রগুলো একত্রিত হতো, তাহলে এই পশ্চিমা বিশ্বশক্তি আরব রাষ্ট্রগুলোর সাথে বা মুসলিম রাষ্ট্রগুলোর সাথে এমন ধরনের ঘটনা ঘটানোর আগে 101 বার চিন্তা করত। ঘটনা কি দেখেন, গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে আমাদের ইয়েমেনের যে বীররা আছে তারা লোহিত সাগরে শতভাগই দখলে নিয়ে গেছে। এখন লোহিত সাগর দিয়ে এই 25টি রাষ্ট্রের যে বৃহত্তম জাহাজ কোম্পানিগুলো আছে তারা সেইখানে সিদ্ধান্ত নিয়েছে এখান দিয়ে আর কোনো জাহাজ পাঠাবে না। কিন্তু আমেরিকা এবং যুক্তরাজ্য বলছে, ভাই আমরা তো যুদ্ধ জাহাজ পাঠাইছি, ইভেন দখলদারও চার চারটা যুদ্ধ জাহাজ পাঠিয়েছে, সেখানে কিছু সফলতাও দেখিয়েছে আমেরিকা এবং যুক্তরাজ্য। কিন্তু কোনোভাবেই যেন ভয় কাটছে না পশ্চিমা এই জায়ান্ট শিপিং কোম্পানিগুলোর। দর্শক, আমাদের আরবি গোষ্ঠী ওই যে থি আছে, এদের ঘোষণার পর আপনার মানে এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্বের বৃহত্তম বেশ কয়েকটা জাহাজ সংস্থা। এর মাঝখানে আছে বিপি থেকে শুরু করে আরো বেশ কয়েকটি, মায়ার্স্ক থেকে শুরু করেও আরো কয়েকটি কোম্পানি। এখন এরা কেন এমন সিদ্ধান্ত নিয়েছে? আপনার তেল জায়ান্ট কোম্পানি বিপি বলছে, জাহাজে এই আরবি বীরদের সাম্প্রতিক হামলার পর লোহিত সাগরের মাধ্যমে সমস্ত তেলের চালান বাহী যে জাহাজ আছে সবগুলোকে বন্ধ ঘোষণা করে দিয়েছে। বিপি এজন্য এই অঞ্চলের নিরাপত্তার অবনতিকে দায়ী করছে, কারণ আমাদের বীররা দখলদারমুখী যে কোনো জাহাজ, এবার সেটা বীরদের সরি দখলদারদের রাষ্ট্রের হোক অথবা অন্য রাষ্ট্রেরই হোক, কিন্তু যাচ্ছে কোথায়? দখলদার রাষ্ট্রে, সেগুলোকেই হামলা করছে। গতকালকে দুই দুইটা জাহাজে কিন্তু হামলা হয়েছে। হামলা অব্যাহত থাকায় মালবাহী সংস্থাগুলো আপনার যাত্রা স্থগিত করেছে, তেলবাহী জাহাজগুলো যাত্রা স্থগিত করেছে। আর এই যে বিশাল জাহাজ ব্যবসা, সেখানে বেসিক্যালি পশ্চিমা প্রায় আপনার 22 থেকে 23টি, জাপান থেকে শুরু করে আরো কয়েকটি রাষ্ট্র, সব মিলিয়ে 25টি রাষ্ট্রেরই জাহাজ কোম্পানিগুলো এই সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, বিবিসি বলছে, এভারগ্রিন লাইন একটি আপডেটে বলছে, জাহাজ এবং ক্রুদের নিরাপত্তার জন্য এভারগ্রিন লাইন অবিলম্বে দখলদারদের পণ্য সম্ভার গ্রহণ, মানে এদেরকে মাল পাঠানোর যেই কন্ট্রাক্টগুলো ছিল, চুক্তিগুলো ছিল, সেগুলোকেও আপনার সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে।
লোহিত সাগর, এখন কেন এই সাগরটা এতটুকু গুরুত্বপূর্ণ? কারণ আপনার যত সকল তেল এবং জ্বালানি ও ভোগ্যপণ্যের চালান আছে, এই সকল কিছুই এই পথটাকে ব্যবহার করেই সমুদ্র পাড়ি দেয়। ইরান সমর্থিত আমাদের বিদ্রোহীরা বাব আল মান্দাব প্রণালী দিয়ে ভ্রমণকারী জাহাজগুলোকে গত কয়েক সপ্তাহ যাবৎ লক্ষ্যবস্তু করেছে, যা অশ্রুর গেট নামেও পরিচিত, যা 20 মাইল প্রশস্ত একটি চ্যানেল এবং চলাচলের জন্য বিপজ্জনক বলে পরিচিত। এখন আমাদের ইয়েমেনের বীররা বলছে যে তোমরা যদি একজোট হইয়া খেলা খেলতে পারো, তাহলে আমরাও খেলবো। তোমাদের ওই যুদ্ধ জাহাজ দিয়া আমাদের ক্ষেপণাস্ত্রগুলো থেকে দখলদার রাষ্ট্রদেরকে বাঁচাইতে পারবা না। এদের সাথে সম্পর্ক ছিন্ন করো, নয়তোবা তোমাদের জন্য কঠিন পরিণতি আপনার অপেক্ষা করছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র কোথাও না কোথাও ইয়েমেনের ব্যাপারে অভিযান চালানোর একটা সিদ্ধান্ত নিচ্ছে, অপরদিকে দখলদারও ইয়েমেনে কোনো হামলা করবে কিনা এই ধরনের একটা কি বলে যে আভাস বা কথাবার্তাও দেখা দিয়েছে। কিন্তু সামরিক বিশ্লেষকরা বলছেন, যদি এখন ইয়েমেনে হাত দেওয়া হয়, তাহলে এই সংঘাত মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে, আর এটা হলে আপনার পশ্চিমাদের কবর রচনা হবে। সাহস একটা আলাদা জিনিস। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।